অনেক যানবাহন চলাচল করে, কারণ I high sheet, তাই এটা কি ঠিক করলো, কোনো পিচ নাই কিছু নাই, বুঝি না ভাই কারা এইগুলোর দায়িত্বে কারা থাকেন। And hats off to this traffic police. আমি ভুলে বলে ফেলেছিলাম জ্যাম নেই, দেখেন কি অবস্থা জ্যামের। One of the beautiful university in Bangladesh, Jahangirnagar University. I hi, oh my god. Hello everyone, আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল আটটা আর আমি যাচ্ছি সাভার, সাভার ইপিজেড। তো সেখানে আমাদের একটা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট আছে। সো I feel like যে আপনাদেরকে সাথে নিয়ে যাই। অ্যান্ড আজকে আমি অসাধারণ সুন্দর একটা মানে সবুজে ভরা একটা রাস্তা দিয়ে সাভার যাব, যেটা হয়তো বা আপনারা অনেকেই দেখেন নাই বা এই রাস্তাটা চিনেন না। তো let's go with me. আর ঢাকা থেকে সাভার যাওয়ার জন্য সবচাইতে কমন যে দুইটা রুট, সেটা হচ্ছে হয়তো বা আপনি গাবতলী দিয়ে যাবেন অথবা আশুলিয়া দিয়ে যাবেন, বাট আমি আজকে নতুন একটা রুট দিয়ে যাব। তো রওনা দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে চলে আসছি জসিমউদ্দিন, আর এখান থেকে আমি বামে চলে যাব। মানে আজকে আমি যতগুলো শর্টকাট নেওয়া সম্ভব সবগুলো শর্টকাটই নিব এবং সাভার কত দ্রুত যাওয়া যায় ঢাকা থেকে সেটা আমি আজকে দেখাবো। আজকে আমার গন্তব্য হচ্ছে সাভার ইপিজেড, মানে ঢাকা ইপিজেড নামে যেটা পরিচিত। আর সাভারে যারা থাকেন তারা হয়তোবা চিনে থাকবেন যে রপ্তানি বলে আর কি জায়গাটাকে। এই রাস্তাটা হচ্ছে এয়ারপোর্টের পাশ দিয়ে যে রাস্তাটা বাউনিয়া চলে যায়, মানে প্লেন নামা যে দেখানো যায় ওই জায়গাটা এই সোজা গেলে পাওয়া যাবে। কিন্তু আমার আমি ওইদিকে যাব না, আমি চলে যাব ডান দিকে। প্ল্যান হচ্ছে আমি দিয়াবাড়ি ঢুকবো। উত্তরা সেক্টরের ব্যাপারগুলা যে কেমনে করছে আল্লাহ পাক জানে। যেমন আমি যে বাম দিকে যেমন মোড় নিলাম, এটা শুরু হয়ে গেল if I am not wrong তেরো নম্বর সেক্টর, আর ডান পাশেটা হচ্ছে সাত নম্বর সেক্টর, আর তেরো পার হয়ে গেলে আবার চোদ্দো নম্বর সেক্টর। মানে আমার ধারণা যে মেইন রোডের ওই পাশে জোর সংখ্যা রাখার চেষ্টা করছিল, বাট পরবর্তীতে যখন দেখলো যে এটা এক্সটেন্ড হচ্ছে তখন চোদ্দো নম্বর সেক্টরটা এই পাশে নিয়ে চলে আসছে। মানে চোদ্দো নম্বরও তো জোড়, and it's suppose to be opposite to that road, and ওই পাশের জায়গা না থাকার কারণে চোদ্দো, ষোলো, আঠারো এদিকে নিয়ে চলে আসছে। অবাক করার বিষয় হচ্ছে চোদ্দোর বাম পাশে হচ্ছে পাঁচ, পাঁচ নম্বর সেক্টরটা এত পরে কেন এটাও আমি জানি না। পাঁচ নম্বর সেক্টরটা ওইদিকে থাকার কথা ছিল। তো চলে আসছি দিয়াবাড়ি, আর এটা হচ্ছে আঠারো নম্বর সেক্টর। বাম পাশের এই বিল্ডিংগুলো হচ্ছে মানে প্রথম দিকে শুরু হয়েছিল গভর্নমেন্ট প্রজেক্টের বিল্ডিং, পরে এগুলা গভর্নমেন্ট থেকে ফ্ল্যাটগুলো সেল করে দেওয়া হয়েছে। বাট আপনারা যারা এখানে থাকেন, আমাকে আমি একটা রিউমার শুনছি যে এখানকার ভিতরের বিল্ডিংগুলো মানে রুমগুলো অনেক ছোট ছোট এবং ফিটিংসগুলো খুবই নিম্নমানের। আমাকে একটু জানাইন তো ঘটনাটার সত্যতা। আমি দিয়াবাড়ি দিয়ে শর্টকাটে আমি বিরুলিয়া ব্রিজ চলে যাব এবং ওই বিরুলিয়া ব্রিজ দিয়ে আমি সাভার সিএনবি দিয়ে আমি সাভার যাব। This is the shortest way to reach Savar. Camera দেখলে পুলিশ আমাকে ধরবে না।
এইটা হচ্ছে বেড়িবাঁধ রোড, মানে এটা হচ্ছে আপনার কানেক্ট করবে মিরপুর এক থেকে, মানে মাজার রোড থেকে আশুলিয়া। সেই রোডটাতে আপনারা যদি আসেন খুবই খুবই সাবধানে রাইড করবেন, because এই রোডটা অনেক রিস্কি, কারণ দুই লেনের প্লাস অনেক ছোট ন্যারো একটা road. So be very careful while driving in this highway. Highway তো বলা যাবে না, একটা সাব রোড আর কি। অ্যান্ড গেস করেন তো ডান পাশের বিল্ডিংটা কি? Yes, your guess is right. এটা হচ্ছে ঢাকা বোট ক্লাব। সো অনেকেই, আমি একটা জিনিস খেয়াল করছি, আমার এই জায়গায় আসার সুযোগ হয়েছে বেশ কয়েকবার। সো অনেক অনেককে আমি যখন বলি যে আমি ঢাকা বোট ক্লাবে আসছি বা আমার যাওয়ার প্ল্যান আছে, তো অনেকে এই বোট ক্লাবটা চিনে না, বাট অন্য একটা নামে চিনে, সেটা হচ্ছে পরিমণির বোট ক্লাব। এই জায়গাটা থেকে আমি চলে যাব ডানে। আমি যদি সোজা যাই তাহলে মিরপুর এক মাজার রোড, আর আমি যাব ডানে। ডানে গেলে বিরুলিয়া রোড হয়ে আমি আশুলিয়া সাভারের রোডটা ধরতে পারবো। And hats off to this traffic police, এত গরমের মধ্যে ওনারা ডিউটি করে, আমার সবসময় অনেক রেসপেক্ট ওনাদের প্রতি। বিরুলিয়া ব্রিজ, আর এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট যেটা অনেক কিছুদিন আগে ভাইরাল হয়েছিল, যে এখানে আসলে আপনি একটা বোট নিয়ে এখানে ঘুরতে পারবেন, টাং ঢাকা শহরের টাঙ্গুয়ার হাওরের feel, right, the river edge. তো এখানে আসলে এই যে নৌকা আছে না ওদের, এই নৌকায় করে আপনি এদিক ওদিক ঘুরতে পারবেন এবং নাকি টাঙ্গুয়ার হাওরের ফিল পেয়ে যাবেন। এটা নিয়ে আবার কিছু পজিটিভ এবং নেগেটিভ রিভিউ আছে। সো বিকেলবেলা এই জায়গাটা বেশ সুন্দর থাকে। সো এখানে এসে অনেকে বসে থাকে বা আশেপাশের প্রকৃতি এনজয় করে। সো এটা দিয়ে আপনি চলে গেলে আপনি বিরুলিয়া পেয়ে যাবেন। আর আপনাদের আপনারা হয়তো অনেকেই নাম শুনেছেন গোলাপগ্রাম। গোলাপগ্রামও আপনাকে এই রাস্তা দিয়ে যেতে হবে। গোলাপগ্রাম হচ্ছে সামনে যে বিরুলিয়া, বিরুলিয়া থেকে বাম দিকে মানে সাদুল্লাপুর নামের একটা গ্রাম আছে, সেটা হচ্ছে গোলাপগ্রাম। আর সাদুল্লাপুরে আপনি মিরপুর এক থেকেও যেতে পারবেন নৌকা করে, নৌকায় করে। That would be very interesting, কারণ ওখান থেকে আপনি নৌকা নিয়ে বিলের মধ্য দিয়ে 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 আপনি সাদুল্লাপুর যেতে পারবেন। সাদুল্লাপুর থেকে আপনি রিক্সা নিয়ে ডিরেক্ট গোলাপগ্রাম যেতে পারবেন চাইলে। পিছনে আছে ড্যাফোডিল ইউনিভার্সিটির একটা বাস, তাই না? হোপফুলি, কারণ এদিকে ড্যাফোডিলেরই বাস বেশি। এখানে দুইটা ইউনিভার্সিটি আছে, মানে আমি যে রুটে যাব সেই রুটে একটা হচ্ছে সিটি ইউনিভার্সিটি আর একটা হচ্ছে Daffodil International University, D I U. So আমার অনেক পরিচিত মানুষজন ড্যাফোডিলে পড়েন। সো হ্যালো ডিআইইউ গ্র্যাজুয়েটস। আর এই রাস্তাটা হচ্ছে খুবই ন্যারো, বাট আপনাদের সাথে একটা অবজারভেশন শেয়ার করি। এই রাস্তায় আসলে আমার মনে হয় যে আমি একটা হিল ট্র্যাকে রাইড করতেছি, because এই রাস্তাটা বেশ উঁচু নিচু। যারা এই রাস্তায় রাইড করছেন তারা রিলেট করতে পারবেন যে এখানে একটা আপ হিল ডাউন হিলের একটা ব্যাপার আছে, যার কারণে আপনার মনে হবে যে আমি একটা কোনো একটা হিল স্টেশনে চলে আসছি কিনা। সো আজকে প্রচণ্ড গরম, অনেক টেম্পারেচার আজকে।
এই যে দেখেন আমি একটা আফিলে উঠতেছি, এখানে উঁচু রাস্তা, এটা হয়তো বা ক্যামেরায় বুঝতে পারবেন না। দেখেন দুইটা ট্রাক বয়স্ক মানুষের মতো ধীরে ধীরে আগাচ্ছে, এদের পিছনে টানা ট্রাফিক জ্যাম লেগে আছে, রাস্তাটা অনেকটাই ফাঁকা। এই যে দেখেন একটা বাস আর ট্রাক যদি আসে, মানে বরাবর আর কোনো জায়গা থাকে না, কেমনে যাব বলেন? There is no space. আমি ভুলে বলে ফেলেছিলাম জ্যাম নেই, দেখেন কি অবস্থা জ্যামের। শ্রাবণ কবিতা যে লিখে হৃদয়ের মরু পথে জল ছবি এঁকে যা। আমি যে শর্টকাট নিব, আমার শর্টকাট নেওয়ার তো জায়গায় যেতে হবে, তার আগে কীভাবে শর্টকাট নিব? মেইন রোড ছেড়ে আমি ডানে চলে গেলাম, এটা একটা শর্টকাট। সো চলেন let's utilize this shortcut. বিরুলিয়ার যে মোড়টা আছে আমি ওটাকে স্কিপ করে ফেলছি। এখন হচ্ছে ডানে যে আশুলিয়া রোড, বিরুলিয়া থেকে আশুলিয়ার যে কানেক্টিং রোড, সেটাতে আমি চলে আসছি। সো এখান দিয়ে যদি আমি সোজা যাই আমার অনেক লেট হয়ে যাবে। সো আমি এই যে বাম দিকের হাইওয়ে, হাইওয়ে বলতেছি, শর্টকাটে আমি চলে যাব। এবং এই রাস্তাটা এত সুন্দর, আপনারা জাস্ট একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। তো যেটা বলছিলাম যে আমার অফিসের গাড়িও আছে, কিন্তু আমি আজকে বাইকে যাচ্ছি। সো আমি কোনো একদিন অফিসের গাড়িতে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি চারিদিকে একদম সবুজে ঘেরা। তো I wanted to explore that by myself. এবং কিছুদিন আগেও আমি এই রাস্তা দিয়ে গিয়েছি, এত সুন্দর একটা রাস্তা, দেখেন চারিদিক সবুজ।
সার্জেন্ট আছে নাকি?
অ্যান্ড এই সাভারের এই পোর্শনটা, মানে এই বিরুলিয়ার আশেপাশের জায়গা, প্রত্যেকটা জায়গায় অনেক মানে এরকম সবুজ সবুজ অনেক ইকো পার্ক টাইপের কিছু জোন আছে, যেখানে গেলে আপনার মানে মনে হবে যে আমি অক্সিজেনের মধ্যে চলে আসছি। মানে আমার এখানে লিটারেলি ফিল হচ্ছে যে I can breathe well. এবং অ্যাজ you know, যারা আমার আগের ভিডিও দেখেন, আমি রাস্তা, গাছ এবং প্রকৃতি আমার অনেক ভালো লাগে। আমি যেখানে যাই আমি আমি সবসময় সবুজকে ফোকাস করি, লাইক গাছ এবং প্রকৃতিটাকে বেশি ফোকাস করি rather than the subject, rather than the destination, rather than the you know like road rage or any conflicting things. দেখেন এটা একদম গ্রামের মতো একটা রাস্তার, এখানে এই রাস্তাটা কিন্তু সবাই চিনে না, যার কারণে যারা চিনে তারাই শুধুমাত্র এই রোডটা ইউজ করতে পারে। অ্যান্ড এই জায়গাটা কত সুন্দর দেখেন। সো আমার গোপ্রোর আজকেও চার্জ শেষের দিকে, অ্যান্ড আমি হচ্ছে এরপরে আসলে সবুজটা শেষ। সো আমি যখন ওই যে সিএনবি অ্যান্ড আশুলিয়ার যে কানেক্টিং রাস্তাটা আছে ওইখানে ওঠার পরে I will get back.
এটা হচ্ছে সে আশুলিয়া এবং সিএনবির যে কানেক্টিং রোড, এখান দিয়ে প্রচুর ট্রাক থেকে শুরু করে বাস, শাটল, সব ধরনের যানবাহন এখান দিয়ে চলাচল করে। এই রাস্তাটা অনেক বিজি এবং এখান দিয়ে অনেক যানবাহন চলাচল করে, কারণ আই হায় দেখছেন কি অবস্থা, শেট। এটা কিছুদিন আগেই ঠিক করছে রাস্তাটা, এটা কি ঠিক করলো, কোনো পিচ নাই কিছু নাই, বুঝি না ভাই কারা এইগুলোর দায়িত্বে কারা থাকেন, এই কোনো রাস্তা? এখানে বাংলাদেশের অন্তত প্রাইম একটা ইউনিভার্সিটি আছে ড্যাফোডিল, অ্যান্ড এখানে একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে ইনসেপ্টা। স্টিল এই রাস্তাটা এত বাজে। আমি তো ভাই মাসে একবার আসি, আপনারা যারা এখানে রেগুলার যাতায়াত করেন আপনারা তো এগুলো I don't know who are responsible who. চলে আসছি ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। আম সরি, আমাকে এখানে একটু রং সাইডে যেতে হবে। I am really sorry for this. So আমি জাস্ট একটু চেক করবো সার্জেন্ট আছে কিনা। I am really sorry because I have no time today. Okay, so আমি চলে আসছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কে। Guess what, where I am right now? I am in front of Jahangirnagar University, one of the beautiful university in Bangladesh, Jahangirnagar University. কারণ সবুজে শ্যামলে ভরা একটা ইউনিভার্সিটি, এতটাই প্রাকৃতিক। অ্যান্ড জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এখন অনেক অনেক নতুন নতুন বিল্ডিং হয়েছে। সো আপনারা যারা অনেক দিন ধরে যান নাই, সো তারা ভিজিট করে দেখতে পারেন, অনেক কিছু চিনতেই পারবেন না। ঢাকা টাঙ্গাইল হাইওয়ে নবীনগর পর্যন্ত, নবীনগর না বলতে গেলে চন্দ্রা পর্যন্ত, মানে গাবতলী থেকে চন্দ্রা পর্যন্ত বি ভেরি কেয়ারফুল, because এখানে উল্টা পথে অটো, মোটরসাইকেল, রিক্সা, মানে সবকিছু অ্যালাউড। মানে এখানে এটা একটা culture, so be very careful. আপনি ধরেন এই বাসটাকে ওভারটেক করবেন, যদিও এটা একটা সিঙ্গেল মানে ওয়ান ওয়ে হাইওয়ে, সো আমি বাসের বাম দিক দিয়ে কখনো ওভারটেক করবেন না। হঠাৎ করে দেখবেন যে একটা উল্টো পথে রিক্সা বা কার বা যে কোনো গাড়ি চলে আসতে পারে। এখানকার এটা বৈধ কালচার। কি পাড়াপাড়িটায় লাগাইছে এই দুইটা বাসে, ওই ডিলিং এর বাচ্চাটা পাগল হয়ে গেছে। গুলিস্তান টু ধামরাইয়ের একটা লোকাল বাস, ওর সবার আগে যাইতে হবে। চলে আসছি নবীনগর, আর নবীনগরে আপনার এই বাম পাশে হচ্ছে স্মৃতিসৌধ, আর আমি যাব ডান পাশে, সোজা চলে গেলে মানিকগঞ্জ, মানিকগঞ্জ হয়ে পাটুরিয়া, আর আমি যাব ডান দিকে যেটা হচ্ছে চন্দ্রার দিকে, মানে যমুনা ব্রিজের দিকে যাব। আর এই জায়গাটা আমার কাছে খুব ভয় লাগে, একটু রিস্কি লাগে, because এই জায়গায় একটা ফ্লাইওভার বা কিছু একটা খুবই প্রয়োজন।
এই জায়গাটা খুবই খুবই বিজি একটা রাস্তা, বাট কোনো কোনো ওভারপাস নাই। আমি কি এখানে দাঁড়ায় থাকবো? উনি এখন সিগন্যাল দিবে, রাইট? না, দিচ্ছে না তো। ওকে, চলে আসছি বাইপাইল। বাইপাইল তো সবাই চেনে না I guess. Baipail হচ্ছে এমন একটা জায়গা, মনে করেন যে এখানে যারা থাকে, মানে এই জায়গাটাতে এত জ্যাম থাকে, মানে এই ক্রসিংটাতে, এই মোড়টাতে, যে আসলে মানুষজন বিরক্ত। আপনি যদি আশুলিয়া রোড দিয়ে আসতেন তাহলে এই জায়গাটা দিয়ে কানেক্ট করতো আর কি, কিন্তু এটা একটা আসলে আমার কাছে মনে হয় আবদুল্লাপুর বা উত্তর আশুলিয়া রোডটা একটা অভিশপ্ত রোড। মানে এখানে কোনো একটা দিন এটা আশীর্বাদ হয়ে ফিরে আসবে, কারণ এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে। এক্সপ্রেসওয়ে হয়ে গেলে অবশ্য ওইটাই সবচেয়ে ভালো রোড হবে, কিন্তু তার আগ পর্যন্ত এই রোডটা এতটাই ভয়ঙ্কর, এতটাই জঘন্য যে আপনি এদিক দিয়ে যদি যাওয়ার প্ল্যান করেন, যদি আপনার চার চাকা নিয়ে যান তাহলে মনে করেন রাতের খাবার সমেত সব কিছু নিয়ে বেরোতে হবে আপনাকে, কারণ আপনি কোথায় কখন রাত সন্ধ্যা হবে সকাল হয়ে যাবে আপনি বুঝতে পারবেন না, এত জ্যাম থাকে। অ্যান্ড অ্যাডিশনালি এখানে I high additionally এখানে এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, so you never know what's gonna happen. আর এখান থেকে আরেকটা এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, যেটা হয়তো বা আমার ধারণা এটা চন্দ্রা পর্যন্ত যাবে। আর এটাও বাইপাইলের যে যেটা বললাম এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, ওটার সাথে এটা এটা কানেক্ট করবে। সো অদূর ভবিষ্যতে খুব ভালো কিছু আশা করতে পারতেছি এই রাস্তা থেকে, মানে এই জায়গাটাই। But for the time being this is pathetic. এই রাস্তাটা, এই জায়গাগুলো প্যাথেটিক ট্রাফিক জ্যামে আটকায় পড়ে থাকে। আলহামদুলিল্লাহ চলে আসছি রপ্তানি। আরে ভাই কিরে! এবং এটাই হচ্ছে ঢাকা ইপিজেডের নতুন ইউনিট, মানে ঢাকা ইপিজেড যদি কেউ বলে, এখানে দুইটা ঢাকা ইপিজেড আছে, সো এটাকে নতুন ধরা হয় আর কি, আর পুরোনোটা ওই পাশে। সো আমি ঢুকে গেলাম ঢাকা ইপিজেড, মানে সাভার ইপিজেড, আর এটার নাম হচ্ছে ডি ইপিজেড, মানে Dhaka E P Z. So let's enter. খুব সুন্দর একটা ইপিজেড, ভিতরে আসলে পারমিশন ছাড়া ঢোকা নিষেধ। ইভেন এখান থেকে আপনি কোনো জিনিস বাইরে নিয়ে যেতে পারবেন না, কোনো মালামাল বা বাইরে থেকে কোনো মালামাল ভিতরে আনতে পারবেন না। There are few rules and regulation যেটা আপনাকে এখানে মানতে হবে। অ্যান্ড এখানে শুধুমাত্র এমপ্লয়িরাই ভিতরে ঢুকতে পারে এবং সকাল আটটার পরে পকেট গেটগুলো বন্ধ হয়ে যায়, যার কারণে আপনাকে মেন রোড দিয়েই আসা যাওয়া করতে হবে। অ্যান্ড here I am, আমি আমার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে চলে আসছি and I am already late. ভিতরে বাইক পার্কিং করা যাবে না, সো এখানে আমাকে বাইক রাখতে হবে। I need to search for a space.
And this is my beautiful plant. নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর এখানে আমি বিকাল সাড়ে পাঁচটায় বা ছয়টায় বের হবো, আমার অফিস শেষ হয়ে যাবে। সো আমাকে একদম লাস্টে হয়তো বা রাখতে হবে। সো এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন, thank you so much and for being with me in my ride. আমার ভিডিওগুলো আমি জানি লং হয়, বাট আমি চেষ্টা করি যে একটা স্টোরি মেক করার, end to end story, so that আপনারা রিলেট করতে পারেন, আপনারা আমার সাথে ঘুরতে যেতে পারেন। So that's end from Dhaka E P Z Savar in front of my beautiful plant. দেখা হবে, বাই।